আজকালকার সমাজের যুবকরা তো সন্তান মা বাবার খ্যাতমতি করতে চায় না বললে আবার কুমিল্লার মানুষ রাগ হয়ে যায় কিনা জানি না হ্যাঁ কুমিল্লা আসছি এই জন্য মনে ওঠে হায় ওই দিনের কথা মনে ওঠে যেদিন পুলিশ লাইনের সামনে সন্তান বাপকে গুলি করে মারছে বুঝা গেছেন না বুলা নাই মারে নাই বুলা যান বুলা গেলেন আমি তো ভুলি নাই আপনাদের এই কাহিনি কুমিল্লা দিয়ে গেলেই আমার মনের ভিতরে ওঠে যে হয় কোন সমাজে জন্ম নিলাম কোন দুনিয়াতে আসলাম আপনাদেরই কুমিল্লা গড়ছে নেটে সার্চ দেন দেখেন দেখা আছে রাগ ভাই গেলেন আপনারা আমি কুমিল্লা বেশি আসি না একবার আসছিলাম মনে হয় আপনাদের ঈদগাহ মাঠে নাকি একবার আসছিলাম আর দ্বিতীয়বার আসছি শহরের এর আগে আর আমি কখনো আসি না এটা আমার দ্বিতীয়বারই জানি না এটা শেষ হয় কি না তৃতীয়বার আসা হয় কি না এটাও জানি না বাসলে তো আসব রিজিক থাকলে তো আসব এই জন্য দূরত্ব দিন আমি টেস্ট করলাম না দোয়ায় কোনুত্ব করলাম না দোয়ায় কোনুত্ব করলাম না অথচ ডেলি তো আমি পড়ি আঠারোটা অঙ্গীকার করি আল্লাহর সাথে আঠারোটা দোয়ায় কোনো দে আঠারোটা অঙ্গীকার আছে আঠারোটা অঙ্গীকার কয়টা রাগ হয়েন না কিন্তু আজ পর্যন্ত কোন আলেম ও ভাবে কিনা আমি জানি না দোয়ায় কোন ভাবে কিনা যে আমি আল্লাহর সাথে অঙ্গীকার করতেছি আঠারোটা অঙ্গীকার কয়টা আমি পুরা করতেছি তো যেটা আমার বোঝানের ছিল যেটা বুঝাইতে চাইতেছিলাম যে আমি তো কোনোদিন টেস্ট করি নাই তা আমাদের নামাজই কি আল্লাহ নামাজের জন্য ডাকেন না আল্লাহ তো কথা বলার জন্য ডাকেন আল্লাহ নামাজের জন্য ডাকেন না এই উম্মতকে আল্লাহ জান্নাতের চাবি দেওয়ার জন্য ডাকেন চাবি দেওয়ার জন্য আসসালাতু মিতাহুল জান্নাহ জান এই মাদ্রাসার মক্তবের ছেলেরা পড়ে আসসালাতু মিতাহুল জান্নাহ নামাজ জান্নাতের চাবি আল্লাহ চাবি দিতে ডাকেন আল্লাহ নামাজের জন্য ডাকেন না অঙ্গীকার পুরা করার জন্য ডাকেন অঙ্গীকার অঙ্গীকার কেননা কেমতের দিন হায় হায় আমি তো বলি জানি না বুঝবেন বুঝবেন কি না আমি বলি এই দুনিয়াতে পাঠানেরই কথা ছিল না কি অনেক কিছু মিলাইলে দেখা যায় আমাদেরকে পাঠানেরই মনে হয় কথা ছিল না তো ছোট জীবন দিবেন কেন ষাট সত্তর বৎসর কত কাউকে তো হাজারও দিলেন ঠিক না আমাদেরকে ষাট সত্তর বৎসর দিয়ে কেন পাঠাইলেন আবার ষাট সত্তর বৎসর দেওয়ার পরেও দুই পর্বে আমাদের লেস করে দিছেন বাদ দিয়া দিছেন প্রথম পনেরো বৎসর হিসাবে আসবে না যতক্ষণ পর্যন্ত বালেক না হয় কলম তার বিরুদ্ধে যায় না পক্ষে চলতে পারে বিরুদ্ধে চলবে না রুফিয়াল কালম এইখানে পনেরো বছর বাদ তারপরে যেটা থাইকা যায় ষাটার সত্তরের ভিতর থেকে যতক্ষণ আমরা ঘুমাই চার ছয় ঘন্টার আট ঘন্টা এটাও কলম উঠানো থাকে আমাদের বিরুদ্ধে যায় না এটাও মাপ এটাও তাইলে আর থাকলো কি কোরআন আমাকে বুঝায় এত অল্প সময়ের জন্য কেন পাঠাইলেন তাহলে কোরআনের ভিতরে ডুব দিলে মনে হয় বুঝে আসে আল্লাহ মনে করেন যে কেন পাঠাইলাম কেমতের দিন তোমাদেরকে আমার পক্ষে সাক্ষী হিসাবে আমার পাশে দাঁড় করাবে আল্লাহ নাচ কেমতের দিন এই উন্মত সাক্ষী হিসাবে দাঁড় দাঁড় করাবে আল্লাহ সমস্ত উন্মতের উপরে আমাদেরকে সাক্ষী হিসাবে দাঁড় করাবে আল্লাহর পাশে ইনশাল্লাহ এই উম্মত কেমতের মাঠে দাঁড়াবে না সেই উম্মত স্টেজে দাঁড়াবে স্টেজে তার পাশে স্টেজ লাগানো হবে ওই স্টেজে উম্মদ দাঁড়াবে কেননা আর সাক্ষী এক জায়গায় দাঁড়ায় নাকি দুইজনের মান একটা দুইজনের মান ভিন্ন ঠিক না আমরা পাশে কোরআন বলতেছে সুহাদা আলন্নাশ কোন রসুন সাক্ষী দ্যানা আলাই কোন সুহাদা আমরা সাক্ষী আল্লাহ বলে কম সময় দিয়ে কেন পাঠাইলাম জানো কেয়ামতের দিন কেউ প্রশ্ন করতে পারে যে এরা যে সাক্ষী হিসাবে দাঁড়াইলো এরা তো দুনিয়াই দেখে নেয় তাইলে আবার সাক্ষী হবে তো হবে কি কইরা ওই দিন যেন আমি বলতে পারি এদের পা উঠায়া দেখো এরা এখনো দুনিয়ার মাটি লাগানো আছে যদিও কম সময়ের জন্য মনে হয় আমাদেরকে দুনিয়া পালানোর জন্য আল্লাহ পাঠাইছে অনেক সময় বলে না আরে আপনার টাইম নাই তাতে কি এসে যায় আমার বাড়িটা পাড়ায় চলে যায় আল্লাহ মনে হয় এই জন্য পাঠাইছেন যেন আমরা দুনিয়াটা পাড়ায় চলে যাই অল্প সময় দিয়ে আল্লাহ পাঠাইছেন বেশি সময় আমাদেরকে দেন নাই শুধু নবীজির কারণে এই জন্যই তো আমি বলি জানি না হলো একমত হবে কি হবে না এই উম্মত দুনিয়ায় আসারই ছিল না এই উম্মত আল্লাহ বাছাই করা প্রথম তো এই তিনবার আল্লাহ কুদরতি হাত লাগাইছেন এই উম্মতের উপরে জন্ম লগ্নে একবার খলাক তু বিয়া দিয়া দ্বিতীয়বার কুদরতি হাত লাগাইছেন হুয়াজ তাবাকুম বাছাই লগ্নে দ্বিতীয়বার আমাদেরকে আল্লাহ বাছাই করছেন বাছাই সমগ্র মানব জাতির ভিতর থেকে আমাকে উঠাইতে উঠাইতে কত কুঠি উঠানের পরে মনে হয় আমি আল্লাহর আর আল্লাহ মানে পড়বে আল্লাহর কুদরতি হাত লাগছে আমাদের উপরে আল্লাহ আমাদের উপরে চিহ্ন লাগাই দিছেন চিহ্ন চিহ্ন বোঝেন যেন কেমতের দিন হারায় না যাই আল্লাহ সাহাবা জিজ্ঞাস করছি রসুল আল্লাহ সমগ্র মানব গোষ্ঠী উঠবে আপনি আমাদেরকে খুঁজে পাবেন কি কইরা তো আল্লাহ রাসূল হাসতেছিল আর বলতেছিল চিহ্ন লাগানো আছে চিহ্ন কই সেই চিহ্ন আবার কি কয় গুরবাম মুআজ্জলি না তোমাদের নামাজের জায়গা উজুর জায়গার থেকে নূর ফুটা বাহির হবে আর কারো বাহির হবে না আমি নূর দেইকা চিহ্ন তোমরা আমার আমি ডাইকা দেইকা কাছে নিব সুবহানাল্লাহ চিহ্ন লাগায় দিছেন কুদরতি হাত দিয়া স্টিকার লাগায় দিসেন কুদরতি হাত দিয়া স্টিকার চিনেন কোম্পানির লেবেল আছে এই যে লেবেল লাগায় দিসে কোম্পানি আল্লাহ আমাদের উপরে লেবেল লাগায় দিছেন কুদরতি হাত দিয়া কুনতুম খায়রা উম্মা এটা লেবেল এটা স্টিকার লেবেল লাগায় দিসেন তোমরা খায় রে আফসোস করতে আমি হারা কত দূর চলে গেছি প্রথম স্বাধীনতা দিছেন আল্লাহ শিক্ষাগত দ্বিতীয় স্বাধীনতা দিছেন আল্লাহ পেশাগত তৃতীয় স্বাধীনতা আল্লাহ দিছেন মত আদর্শগত স্বাধীনতা যদি না দিতেন সব আল্লাহ আর আপনি টকশোতে বসা বলবেন আল্লাহর বিরুদ্ধে আর আপনি চিৎকার দিয়া বলবেন গড ইজ নাথিং না অস্তিত্ব কে দিছে যেটা মত আদর্শের স্বাধীনতা জন্য কিচ্ছু বলে শুধু অপেক্ষা করেন অপেক্ষা কোরআন বলে আমি অপেক্ষা করতেছি তোমরা অপেক্ষায় থাকো আল্লাহ কিসের অপেক্ষা ইদা যা আজালু সীমা রেখা আসতে দেরি আখাশ না তাতান তোমাকে আমি ছৌ মাইরা উঠাইতে দেরি করবো না তারপরে তোমাকে একটা একটা জিজ্ঞাসা করবে তারপরে দেখি তুমি চাও কোথায় কোথায় যাবে তুমি সত্য এটাই মত আদর্শের স্বাধীনতা যেটাকে বলে কি বলে মত আদর্শের স্বাধীনতা আল্লাহ দিচ্ছেন আদর্শগত স্বাধীনতা নালে নাস্তিক হওয়ার কোন প্রশ্ন ছিল অস্তিত্ব দিবে আল্লাহ আপনি বলবেন আল্লাহর বিরুদ্ধে এটা ছিল না আল্লাহ দেখায় দেখা দুনিয়া যেই দুনিয়া নিজেকে এত শিক্ষিত মনে করে এত আপডেট মনে করে এত এডুকেটেড মনে করে এত উন্নত মনে করে এত আধুনিক মনে করে ওই পুরা দুনিয়াকে আল্লাহ লকডাউন লাগাই দিছে আপনি বলেন আপনাকে মাস্ক পড়ায় না আল্লাহ দুনিয়ারে মাস্ক পড়ায় দিছে দুনিয়াকে আপনাকে আমাকে পড়ায় নাই দুনিয়াকে মাস্ক পড়ায় দিছে আল্লাহ বলে আমি আল্লাহ ইচ্ছা করলে যা খুশি তা করতে পারি কি এখনো বহুত মানুষ মাস্ক পড়া করে ঠিক না হ্যাঁ পড়ে পড়ে না কি কি করুণা এখনো আছে ঠিক না আপনারা বলবেন আমরা তো কুমিল্লার মানুষ ঠিক না না পড়তে পারেন টেলিভিশনে এত বড় বড় দেখছেন আর ভাবছেন নাকের ছিদ্র তো এত বড় না এটা যাবে তো যাবে কোন দিক দিয়ে ঠিক না এখন যদি প্রশ্ন উঠায় মুখ দিয়া যাবে সারাদিনই তো পান খাই বিড়ি খাই সিগারেট খাই এটা সেটা খাইতে থাকি মুখ দিয়া যাবে তো যাবে কোন দিক দিয়া ঠিক না এই জন্য নাও পড়তে পারেন তাহ্লা মত আদর্শের স্বাধীনতা দিছেন চতুর্থ স্বাধীনতা দিছেন সোসাইটি কথা সমর্থ থাকলে দুনিয়ার যেই কোথাও বাস করতে পারে আমি চিনি কুমিল্লার অনেক মানুষ যারা আমেরিকাতে বাস করে আমি চিনি অনেককে কুমিল্লার যারা অস্ট্রেলিয়া বাস করে যারা ক্যানাডায় বাস করে আমি চিনি ইউরোপে বাস করে চিনি আমি অনেককে চিনি চিনে। আছে দুনিয়ার যে কোথাও বাস করতে পারেন আর পঞ্চম স্বাধীনতা এই ছোট জীবনটা যেমন স্কুলে খেলার সময় একটা পর্ব হয় যেমন খুশি তেমন সাজো আল্লাহ বলে এই ছোট জীবনটায় তুমি যেমন খুশি তেমন সাজতে পারো তোমাকে কিচ্ছু বলবো স্বাধীনতা দিনা নাইলে কোনোদিন সম্ভব ছিল না তো কথা ওইখান থেকেই বাহির হয়ে গেছে যতক্ষণ পর্যন্ত আল্লাহ রসুলের কাছে আকর্ষণের পাত্র না হব আর আকর্ষণের পাত্র হব আমলের দ্বারা কিসের দ্বারা আর আমল জীবনে আসবে দিনই কথা যত বেশি একাগ্র চিত্তে শুনব মনোযোগ সহকারে শুনবো আর ডিলে গাঁদবে তখনই আমল আসবে আর আমলের দ্বারা আমি আকর্ষণের পাত্র হব তখন বংশ কি আল্লাহ দেখবেন না কুমিল্লার মানুষ কথা শেষ দিকে চলে আসছি আমি ছয়বার আমি বেলালের বাড়ি দেখছি ছয়বার রবি আল্লাহ আনবু আমি ছয়বার ইথুপিয়া গেছি ছয়বার এই চোখ থেকে পানি ছয়বার জরছে শুধু বাড়ি দেখা ব্যক্তি তো দেখি নাই থেকে দেখব সে তো অনেক আগে চলে গেছে তার দেশের মানুষগুলা দেখছি কিন্তু একটা অনুমান হয়েছে একটা এটাকে কি বলে এতটুকু বুঝতে পারছি যে চোদ্দোশো বছর আগের বেলাল কেমন ছিল আজকের মানুষগুলোই যখন পছন্দ হয় না তো চোদ্দোশো বছর আগেরটা কেমন হবে আজকে ইথুপিয়া আদিস আবাবি আদিস আবাবা রাজধানী ইউরোপের সাথে টক্কর লাগায় উন্নত হইতেছে ইউরোপকে পিছিয়ে রেখা দিতেছে তাইলে আজকেও যদি মানুষগুলা পছন্দ না হয় চোদ্দশো বছর আগের বেলাল কেমন ছিল কিন্তু বেলাল যেখানে ওইখানে কেউ নাই কেমন আকর্ষণের পাত্র জমিনে চললে জান্নাতে পদগণী হইত জান্নাতে আল্লাহর রসুল কানে শুনা হিসাব হচ্ছে মা বালু খাইয়া বেলাল এত বড় আকর্ষণের পাত্র কি করে হলে জান্নাতে তোমার পদধ্বনি তাও আমার আগে আগে পিছিয়ে হইতো তাইলে মাইনা নিতাম আমার আগে আগে দেখতে তো ছিলাম না তোমাকে পদধ্বনি শুনতে ছিলাম জিবরিল আলাহ ইসলামকে জিজ্ঞাসা করলাম আমার আগে কে তো হাসি দিয়া বললো আবদুকা বেলাল আপনার গোলাম বেলাল আইসা বলতেছে হারেস বিন নোমান তুমি এত আকর্ষণের পাত্র কি করে হইলা বসে কি আর শুনলাম জান্নাতে ঘুরতে ছিলাম তুমি তাহার্যতে কোরআন পড়তে আমার রাত্রেই সফর ছিল আমি রাত্রেই পচে গেছি ওইখানে আর রাত্রই ছিল সময় থামায় রাত্র ছিল জান্নাত ভ্রমণ করতেছিলাম লাউড স্পিকারে তোমার কোরআন শুনতেছিলাম ছিলাম জিজ্ঞাসা করলাম হারে সেইখানে আসলো কি করে তো জিবরিল্লা ইসলাম হাইশা বললেন ডেলি রাত্রে পড়ে আর আমরা শুনি জিজ্ঞাস করলাম এই মর্তবাব পাইল কি করে হারে সে কয় মার পায়ের তুলার বদলতে মার খেদমত করে আজকালকার সমাজের যুবকরা তো সন্তান মা বাবার খেদমতই করতে চায় না বললে আবার কুমিল্লার মানুষ রাগ হয়ে যায় কিনা জানি না হ্যাঁ কুমিল্লা আসছি এই জন্য মনে ওঠে হায় ওই দিনের কথা মনে ওঠে যেদিন পুলিশ লাইনের সামনে সন্তান বাপকে গুলি করে মারছে বুড়া গেছেন না বুলা নাই মারে নাই বুলা যান বুলা গেলেন আমি তো বলি নাই আপনাদের এই কাহিনী কুমিল্লা দিয়ে গেলেই আমার মনের ভিতরে ওঠে যে হায় কোন সমাজে জন্ম নিলাম কোন দুনিয়াতে আসলাম আপনাদের এই কুমিল্লা গড়ছে নেটে সার্চ দেন দেখেন লেখা আছে পত্রিকায় উঠছে মিডিয়ায় আসছে বাকিগুলা বাদেই দিলাম ঐশীর কথা বাদেই দিলাম ঠিক না ঐশীর কথা বাদেই দিলাম সন্তান কোথায় আসলাম আমি সন্তান মা বাবাকে গুলি করে হত্যা করে হায় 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 অথচ মার খেদমত করে নো হারেস বিন রোমান আরেকটা মনে উঠলো এই জন্য বলতেছি মুসা ইসলাম আল্লাহকে জিজ্ঞাসা করছে আল্লাহ আমার জান্নাতের বন্ধু করেন যেটা জিজ্ঞাসা করি সাথে সাথে জবাব দেন দিয়ে আমি আর কষাই মিল হইলো কোথায় আল্লাহ বলে সিদ্ধান্ত এটাই ও কৌলুন ফাসাল আমাদের সিদ্ধান্তই সিদ্ধান্ত আচ্ছা ঠিকানা দেন জয়া দেখি কি আমল করে তো জয়া দেখে হ্যাঁ কষাই সারাদিন গোস্ত বিক্রি করে যখন বাড়ি যাওয়ার পালা আসছে তো গোস্তের একটা টুকরাকে নিয়া কিমা বানায়া পোটলার ভিতরে নিয়ে দোকান বন্ধ করতেছে মুসাল ইসলাম বলতেছে তোমার বাড়ি মেহমান হওয়া যাবে অবশ্যই যাবে কিন্তু শর্ত আছে আমি ডাইরেক্ট বাড়ি যাব না আমার সাথে চলো তো বলছে ঠিক আছে চললাম যা ডুকছে এক ঝুপড়ির ভিতরে খুব পরিপাটি সুন্দর কিচেনে যা ঢুকা রুটি বানাইছে তরকারি পাক করছে রুটিকে চুবাইছে তরকারির ভিতরে তারপরে খুন খুনে বৃদ্ধাকে বুকে টেক লাগায়া বসাইছে পিট লাগায় বসাইছে পিট বুকের সাথে লাগায়া বসায় নেওয়ালা বানায়া বানায় খাওয়াইতেছিল ছিল মুসা আলাহ ইসলাম দেখতেছেন কেননা ওনার অভিজ্ঞতা ছিল খিজির আলা ইসলামের সাথে বেশি প্রশ্ন করা তিন প্রশ্নেই ওয়াকআউট লাল্লাহ রসুল বলছে লাউ সাবারা মুসা আলিম না কাসিরাম মিনাল খাইর মুসা যদি একটু ধৈর্য ধরতেন তাহলে আমরা আরো তথ্য জানতে পারতাম তো উনি বুঝে গেছেন চুপ থাকাই ভালো জিজ্ঞাসা করেন নাই যখন খাওয়া দাওয়া শেষ পরিপাটি শেষ সোয়া দিয়া এখন বলতেছে পাশেই আমার বাড়ি চলো আমার বাড়িতে মেহমান থাকবে এখন আর চুপ থাকতে পারেন নাই তো বলতেছে শোনো এই বৃদ্ধা কে আমার মা সকালে যখন যাই তো পরিপাটি করা যাই খ্যাদমত করা যাই বিকালে যখন আসি তো আগে মার খ্যাদমত করি তারপরে নিজের ঘরে যাই বোঝলাম কিন্তু তুমি খ্যাদমত করার পরে মা জানি হাত উঠায় কি বললো খুন খুনে বৃদ্ধা তো দাঁত নাই দূর বাদ দাও পাগল মা যখনই খ্যাদমত শেষ করি তো হাত উঠায় বলে আমাকে মুসার আমার সন্তানকে আল্লাহ জামনাতে মুসা আল ইসলামের সাথী বানায় দিয়েন তো মুসা চিৎকার দিয়ে বলতেছে মা পাগল না মুসার ও মেহমান থাকার প্রয়োজন নাই জানার দরকার ছিল তুই আমার বন্ধু হলি তো হইলি কি আমার বন্ধু হইলি তো হইলি কি কইরা